সো আজকে আমরা আছি বরিশালে one of the YouTuber, one of the Facebook boy, আমাদের পাবেল মুন্সি ভাই। আমরা তাকে সাধারণত বরিশালের অঞ্চলের ভাষায় কথা বলতে দেখি। ভাইয়া, আমি আপনার ভিডিওতে দেখছি আপনি এক এক দিন এক এক বউ ইউজ করেন। এখন মূলত কয়টা বিয়ে করতে চান? মানে
কয়টা বিয়ে করতে চাই এটা তো কোনো কথা না আসলে ভাই, এক এক বউ ইউজ করি এটাও না, জাস্ট ওটা আমি আমার কন্টেন্টে বইলে দিছি যে, মানে লাইভেও বইলে দিছি যে আসলে <clears throat> আমার কন্টেন্টগুলো সামাজিক কন্টেন্ট, এখানে দেখা গেছে সামাজিকভাবে সবাই অংশগ্রহণ করতে পারে, সেক্ষেত্রে যে হোক, আমার আত্মীয় স্বজন বরিশালের বাসায় কই, মোর আত্মীয় স্বজন হোক আর জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যেই হোক বা ভাই বেড়াদার হোক, ঠিক আছে, যে কেউ আইয়ে যদি একজন কয় যেমন তুমি ছোটো ভাই, আইয়ে কইলে পাবেল ভাই ঠিক আছে আপনার লাগে একটা কন্টেন্টে থাকতে চাই, তোমার তো আমি না করতে না পারমু, ঠিক আছে।
তাহলে মানে জি যাই হোক, হ্যাঁ হ্যাঁ, বরিশালের বাসায়, জি না না না,
আমার দিন শেষে আমাকে বরিশালের মানুষগুলো হচ্ছে সবই আন্তরিক এবং বিনোদন প্রিয়, ঠিক আছে।
জি।
তা যে আর অভিনয় তো সবার মধ্যে প্রতিভা তো টুকটাক সবার।